Hello everyone, good morning. সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আর তোমরা যে যেখান থেকে আমার ব্লগ দেখছো আশা করছি সুস্থ আছো। কারণ কালকে রাতে যে লেভেলের গরম পড়েছে, আমার মনে হয় না কোনো সুস্থ মানুষ আছে বলে। কালকে রাতে এতটা গরম ছিল, আমি রাত্রে দুবার গিয়ে স্নান করেছি। আর মানে সারা রাত তো ঘুমই হয়নি, এতটা এই যে এখনও পর্যন্ত ঘাম ঝরেই যাচ্ছে, প্রচণ্ড গরম। তো যাই হোক, anuva's world-এর আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। এখন ঘড়িতে প্রায় সকাল 6:30 মতন বাজে, আর ওরা বাপ বেটিতে মিলে বেরিয়ে গেছে বাজারে। কারণ হাজব্যান্ড আজকে সকাল সকাল উঠেই বললো যে ওর নাকি একটু চাউমিন খেতে ইচ্ছে করছে, আজকে টিফিন একটু চাউমিন নিয়ে যাবে। আর চাউমিন তো আমাদের বাড়িতে সেভাবে আনা থাকে না, তো যখন খেতে ইচ্ছে হয় তখন নিয়ে আসা হয়, সেই জন্য ওরা বেরিয়ে গেছে। চাউমিন নিয়ে আসবে আর কিছু সবজিপাতি নিয়ে আসবে। আমি সেই জন্য এখানে একটু বিছানাটা আগে ঠিক করে নিয়েছি, কারণ মাম কালকে রাতে ইউরিন করে দিয়েছে, অতএব বেড কভারটা ধোবো আর কাঁথাটা আজকে একটু রোদে দেবো, কারণ কাঁথাটা কাচতে পারবো না এখন। কেচে দিলে শুকিয়ে যাবে, কিন্তু আজকে আমার কাচার মতো অবস্থা নেই, প্রচণ্ড আমাকে গরম লাগছে। এক্ষুনি এবার এই জাস্ট বিছানাটা ঠিক করে একটু পাখার হাওয়াতে বসেছি, এবার আমাকে যেতে হবে স্নান করতে, তারপরে আবার রান্না। স্নান করার মনে হয় টাইম হবে না, রান্নাটা করে তারপরে স্নান করতে যাব। আর আজকে প্রচণ্ড কাছাকাছি রয়েছে, প্রায় এক বালতির কাছাকাছি কাছাকাছি রয়েছে, ওগুলোও করতে হবে। তাহলে চলো ব্লগটা শুরু করা যাক, আর তোমরাও স্কিপ না করে ব্লগটা দেখতে থাকো। আশা করি আজকের ব্লগটাও তোমাদের ভালো লাগবে অন্যান্য দিনের মতো। চাউমিনটা দোকানে মনে হয় অনেকদিন ছিল, চাউমিনটা বোধহয় দোকানে অনেকদিন ছিল।
অনু আর অনুর পাপা বাজার থেকে ফিরে এসেছে, শুধুমাত্র চাউমিন আর ডিম নিয়ে এসেছে আর একটা চাউমিন মশলা নিয়ে এসেছে, কারণ এত সকাল সকাল তো দোকান খোলা নেই, তো এইগুলো দিয়েই এখন করে দেবো। আর ভাবছি সেই ছোটোবেলার দিনের কথা মনে পড়ে যাচ্ছে, যখন ক্যাপসিকাম, বরবটি, বিনস, গাজর এইসব কিছু চাউমিনে পড়তো না, জাস্ট আলু আর ডিম দিয়েই ভেজে মা স্কুলে টিফিন দিয়ে দিত। তো সেই টেস্টটা এখন আর চাউমিনে পাই না। আর প্রথমে আমি চাউগুলোকে একটু ছোটো ছোটো করে ভেঙে নিয়েছি, তারপর গরম জলে একটু হালকা করে সেদ্ধ করে নেবো। বেশি সেদ্ধ করলে আবার কড়াতে লেগে যাবে।
আর এইদিকে ফ্রিজে মাত্র দুটো মাছই ছিল, তাই ওটাই একটু লবণ হলুদ মেখে রাখছি। ওই দুটো মাছেরই আজকে দুজনের মতো ঝোল করে দেবো। আর অফ ক্যামেরাতে আমি একটু বাঁধাকপি কেটে রেখেছি, বাঁধাকপি দিয়ে একটু মাছের মাথা দিয়ে চচ্চড়িও করে দেবো। চাউমিনটা সেদ্ধ হয়ে যেতে আমি একটু ঠান্ডা জলে ভালো করে ধুয়ে নিয়েছি, তারপরে একটু রিফাইন অয়েল দিয়ে মাখিয়ে রাখবো যাতে করে চাউমিনটা একটু ঝরঝরে থাকে। নাহলে চাউগুলো একটু বাতাস পেয়ে গেলে কি হয় বলো তো, একে অপরের সঙ্গে এমনই জড়িয়ে যায় যে ছাড়াতে খুব কষ্ট হয়। আর এদিকে মিক্সিতে একটু মশলা পেস্ট করে নেব, একটু আদা রসুন জিরে আর শুকনো লঙ্কা, আর এর সাথে একটু আজকে ধনিয়াও দেবো। তো এগুলো আজকে শিলে বাটার মতো আমার টাইম নেই, তাই আজকে মিক্সিতেই করে নেব। আর আজকে রান্নাগুলো দেখানোর মতো তোমাদেরকে টাইম হবে না, কারণ আজকে খুবই ব্যস্ততার মধ্যে রয়েছি, বুঝতেই পারছো। সাথে দুটো তরকারি আর একটা আবার চাউমিন যদি বানানো হয় তাহলে কতটা টাইমের ব্যাপার লাগে। ওইদিকে অনুর পাপা সকালে একবার বাজারে গিয়েছিল, সবজি পায়নি, চলে এসেছিলো। আবার 7টা 7:30টার দিকে বাজারে গিয়েছে সবজি আনার জন্য। তো সাথে একটু বরবটি, ক্যাপসিকাম, ফুলকপি, টমেটো এইসব নিয়ে এসেছে। তো যে কারণে আমি একটু বরবটি আগে কেটে নিচ্ছি। আর ওইদিকে দুটো ওভেনেই আমি তরকারি বসিয়ে দিয়েছি, একটাতে বসিয়েছি বাঁধাকপির তরকারি আর একটাতে একটু মাছ দিয়ে আলু দিয়ে ঝোল। রান্না করতে আমি বরাবরই একটু বেশি ভালোবাসি। প্রথমে আমি ইউটিউব চ্যানেল খুলবো ভেবেছিলাম একটা রান্নার চ্যানেলের ওপরেই, কারণ পপি কিচেনের রান্নাটা ইউটিউবে প্রায়ই দেখতাম। তো সেই দেখে মানে মাঝে মাঝে মনে হতো যে এরকম রান্না তো আমিও করতে পারি, তাহলে ইউটিউবে একটা চ্যানেল খুললেই হয়। কিন্তু তারপর যখন ব্লগিংয়ের চ্যানেল খুললাম তখন ভাবলাম যে ওতেই আমি রান্নার ভিডিওগুলো রাখি। তো তোমাদের এই প্যাটার্নটা কেমন লাগে আমাকে অবশ্যই কমেন্টে জানিও। যেহেতু রান্নাটা করতে আমি একটু বেশি ভালোবাসি, তাই আমার প্রত্যেকটা ব্লগেই তোমরা প্রথমে শুরুতেই রান্না দেখতে পাও। যেহেতু প্রথমে সকালে উঠেই আমাকে রান্নার কাজটা করতে হয়, তাই শুরুতেই তোমরা রান্নাবান্নাগুলোই দেখতে পাও। তো তোমাদের এই প্যাটার্নটা কেমন লাগে আমাকে অবশ্যই কমেন্টে জানিও। তো এদিকে আমার বরবটি আর ক্যাপসিকামটা কাটা হয়ে গিয়েছে, আর ওদিকে আগেই বটিতে আমি কফি আর একটু আলু কেটে রেখেছিলাম। এদিকে তরকারিগুলো প্রায় কমপ্লিট, বাঁধাকপির তরকারি আর একটু মাছ দিয়ে আলু দিয়ে ঝোল। টাইমটাও অনেকটাই এগিয়ে যাচ্ছে, চলো এবার ঝটপট করে চাউটা তৈরি করে ফেলি। প্রথমেই আমি একটু ডিমগুলোকে ভেজে নিচ্ছি। প্রথমে তেল দিয়ে কড়াইতে আগে ডিমটা যদি ভেজে নিয়ে না মানে ভেজে নাও, তারপরে যে সমস্ত সবজিপাতিগুলো তোমরা ভাজবে তখন দেখবে কড়াইতে লেগে যায় না। আমি জানি না এটা কেন হয়, তবে আমি দেখেছি যে ডিম ভাজার পরে যদি কোনো কোনো সবজি আমরা কড়াইতে তারপরে তেলে নাড়ি, তো সেই সবজি কখনোই কড়াইতে লেগে যায় না। তো আমি তাই আগে ডিমটা ভেজে তুলে নিলাম, তারপরে বাকি সবজিগুলো আস্তে আস্তে করে ভেজে নেব। তো সবজিটা এইদিকে হালকা হালকা করে একটু ভাজা হতে থাক, আমি ওইদিকে একটু টমেটো চপারে কেটে নিই, কারণ হাজব্যান্ড চাউতে সস খেতে, চাউতে কেন কোনো কিছুতেই ও সস খেতে পছন্দ করে না, তাই ভাবছি একটু টমেটো দেবো আর সাথে একটু কাঁচা লঙ্কাও কেটে নেবো ঝাল ঝালের জন্য।
আজকে চাউটা ডিম দিয়ে বানাচ্ছি, যেহেতু সময় হাতে অল্প তাই নিরামিষ তুলে রাখার মতো আজকে আমার একদমই সময় নেই। তবে আজকে হাফটা প্যাকেট করছি, বাকি হাফটা প্যাকেট রেখে দিয়েছি, একদিন নিরামিষ বানাবো, তাহলে মা বাবাও খেতে পারবে। আসলে এইসব জিনিস বাড়িতে হলে সবাই একটু খেতে পছন্দ করে। তো এই যে চাউমিনের যে মশলাটা নিয়ে এসেছিলো, সবজিটা ভাজা ভাজা হয়ে যেতে আমি একটু মশলাটা দিয়ে দিলাম। তারপর একে একে চাউমিনটাও দিয়ে একটু নাড়াচাড়া করে, একটু সয়া সস দিয়ে নাড়াচাড়া করে আমি চাউমিনটা নামিয়ে নেব, কারণ সময় আর অল্প, আর বাকি রান্নাটা আর তোমাদের দেখাতে পারলাম না। কোনো দিন যদি সময় পাই তাহলে পুরো রান্নাটা কমপ্লিট করে একদিন দেখাবো। তো চলো, চাউমিনটাও আমার এই যে রেডি। এবার অনুর পাপাকে টিফিন আর লাঞ্চটা প্যাক করে আগে বের করে দিই, তারপরে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। অনুর পাপা বেরিয়ে যাওয়ার পরে অনু আজকে একটু তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছে, কারণ আজকে ও তাড়াতাড়ি আজকে ঘুম থেকে উঠেছে। তো চলো আমি তাহলে রান্নাঘরে যাই। আর এখানে একটু ডিম ভেজা মানে ভাজা তুলে রেখেছি আমি, আর এখানে কিছুটা চাউমিনও রয়েছে, বাকি সকলের খাওয়া হয়ে গিয়েছে আর অনুর পাপা কিছুটা নিয়ে গিয়েছে। তো আমি আগে অনু যেহেতু ঘুমিয়ে পড়েছে, আজকে ভাবছি একটু রান্নাঘরটা ক্লিন করব। অনেক ডাব্বা রয়েছে যেগুলো পরিষ্কার করে ধুতে হবে, আর সামনে যেহেতু পুজো চলে এসেছে, একটু বাড়ি ঘর ঝাড়াঝাড়ি করতে হবে, ধুলো পরিষ্কার করতে হবে। তো সেই জন্য আজকে একটু রান্না কাজ করার এনার্জি পেয়েছি, তাই ভাবছি আজকে রান্নাঘরটাই একটু পরিষ্কার করে নিই। প্রত্যেক দিনই রান্নার শেষে সকালে আমি এই ওভেন আর এই গ্যাসের মানে ওপরের সারফেসটা মুছে রাখি, কিন্তু আজকে একটু নিচের সেলফগুলো পরিষ্কার করব, প্রচণ্ড ধুলো জমেছে। আগের দিন রাতে সত্যি এতটাই গরম ছিল যে একদমই ঘুমোতে পারছিলাম না, তাই অনু পাপাকে আজকে বললাম যে এসিটা এবার না কিনলেই নয়। আগের বছরে কিনবো ভেবেছিলাম, প্রচণ্ড গরম পড়েছিল তো আগের মাসে, মানে আগের বছর, তবে অনু খুব ছোটো ছিল তাই সেই সময় কিনিনি। আর এবারে ভেবেছিলাম যে পুজো যেহেতু চলে এসেছে, আর পুজোর সময় যেহেতু বোনাস পাওয়া যায়, প্রায় প্রত্যেকেই পায়, তো আমরা ভেবেছিলাম যে ওই বোনাসের টাকাটা দিয়ে আর কিছু লাগিয়ে একটা এসি কিনে নেব। কিন্তু এই বোনাসের টাকাটা আমরা খরচ করে ফেলেছি, আমি একটা সোনা নিয়ে ফেলেছি। তো ভাবছি একবার এসি দোকানে যাব, ইনস্টলমেন্টে কীভাবে কি নেওয়া যায় একবার জিজ্ঞাসা করে আসবো। তাই অনুর পাপা ডিউটির শেষে বেরোলে আমি একবার সন্ধেবেলা বাড়ি থেকে বেরোবো, দিয়ে দুজনে আবার একসাথে দোকানে যাব। আসলে আমাদের বাড়ির ছাদটার উপরে সূর্যের তাপটা প্রায় ডাইরেক্ট পড়ে, তো সাইডে কোনো গাছপালা নেই বড় বড়, তাই একটু ছায়াও নেই। আর আমাদের রুমের জানলাটাতে বাতাসও খুব একটা খেলে না, তো সেই জন্য ভাবছি এসিটা এবারে নিতেই হবে। আর সামনে ওই বাড়িটা যদি তৈরি হয়ে যায় তাহলে তো জানালা থেকে একদমই আর বাতাস ঢুকবে না, তাই ভাবছি এসিটা এবার নিয়ে নেব। তো এই দিকের কাজগুলো প্রায় কমপ্লিট। আর আমি দেখো কেমন ঘেমে একাকার অবস্থা হয়েছে আমার, প্রচণ্ড গরম লাগছে, কিন্তু আর নয়, এবারে অনেকটাই কাজ হয়ে গেছে, এবার একটু যেতে হবে, খাওয়া দাওয়া করতে হবে।
এক সেলফ বাকি রয়েছে, ওটা একটু পরেই পরিষ্কার করব। আর যেই ডাব্বাগুলো ধুতে হবে ওগুলোও রেখেছি সাইড করে, কারণ অনেকটা বেলা হয়ে গিয়েছে। এবারে একটু খাওয়া দাওয়া না করলে আর হবে না, কারণ একটু পরেই আবার অনুও উঠে পড়বে। দেখো ঘড়িতে এখন প্রায় কটা বাজে, 9:10 মতো হতে যায়। আর চলো এবারে আমি একটু খাওয়া দাওয়া আগে সেরে নিই, তারপর বাকি কাজকর্মগুলো হবে। এখন প্রায় 10টা মতন বাজে, আর আমার মাম্মাম এই সবে ঘুম থেকে উঠেছে। এই যে মাম্মাম, মাম্মাম এখন আমার পেটের ওপর বসে আছে। হাই করে দাও, হাই করো, হাই করো, হাই বলে দাও, ওইদিকে ওইদিকে তাকিয়ে হাই বলে দাও। হাই, তুমি খুব সুন্দর করে করো হাই। ইয়েস মাম্মাম, চাউমিন কে খাবে? আমি যে তোমার জন্য একটু চাউমিন রেখেছি। হাই হাই হাই, দাদা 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 বলো, দাদা। মু দিচ্ছে। ও মাই গড, তোমাদেরকে মু দিল। মাম্মা তুমি চাউমিন খাবে তো? চাউমিন রেখেছি আমি তোমার জন্য, তুমি চাউমিন খাবে তো? হুম, চলো এখন যাই মামের চাউমিনটা নিয়ে আসি। তুমি কি খাবে এটা?
আমার তো খাওয়া হয়েছে,
তোমার নয়, ওটা বোনুর।
আমার তো অনেক আগে খাওয়া হয়েছে। এই দেখো,
ইলিলি, খাও খাও।
চাউমিন কেন ভিতরে? চাউমিন হালাতে নেই, ডিম খাও, আ আ করো।
হা হা হা, হাতে নেবে তুমি? আচ্ছা না, ফেলবে না, পড়ে গেলে নষ্ট হবে। এই বাটিটাতে রাখলাম, তার পছন্দ হলো না, ফিরিয়ে ছিটিয়ে সব খাচ্ছে না। এই মুখে না, জল খাও। তুই কি খেতে পারবি ওইভাবে? পারবি না তো আমাকে তো আমি খাইয়ে দিচ্ছি। ওই দেখ, এরকম করে কে জল খায়? হ্যাঁ, কোনটা? অনু এইভাবে আস্তে আস্তে এইটা ওইটা সেইটা অনেক কথাই বলতে শিখেছে। আস্তে আস্তে ও অনেকটা বড়ও হয়ে যাচ্ছে। তো এই দিনগুলো আর ফিরে পাবো না, তবে হ্যাঁ ইউটিউবের মাধ্যমে আমি এই দিনগুলো আবার মানে ঘুরে ফিরে দেখতেই পারি। তো চলো আজকের ব্লগটাও এখানে শেষ করছি। আর আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হবে আবার একটি নতুন ব্লগ নিয়ে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।